বাংলাদেশের পথে প্রান্তরে ছড়িয়ে থাকা মুঘল আমলের ঐতিহাসিক বিভিন্ন স্থাপনাগুলোর একটি ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের আরিফাইল মসজিদ। ষোলশো বাষট্টি সালে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সদর ইউনিয়নের আরিফাইল গ্রামে অপরূপ স্থাপত্য শৈলীতে নির্মিত হয় এই মসজিদটি। প্রায় তিনশো ষাট বছরের পুরনো ঐতিহাসিক এই মসজিদটি ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড অংশের কাছেই এর অবস্থান। সরাইল উপজেলা চত্বর থেকে প্রায় এক কিলোমিটার পশ্চিমে মসজিদটি অবস্থিত।
মসজিদটি দৈর্ঘ্যে সত্তর ফুট এবং প্রস্থে বিশ ফুট। দেয়ালের পুরুত্ব পাঁচ ফুট ছয় ইঞ্চি। প্রাচীন স্থাপত্যকলা ও অপূর্ব নির্মাণ শৈলীর মসজিদটি দেখতে অনেকটা তাজমহলের মতো মনে হয়। বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে মসজিদটি প্রত্নসম্পদ হিসেবে ঘোষিত। মসজিদটিতে প্রবেশের মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে, যার তিনটি হল পূর্ব দিকে এবং বাকি দুটি যথাক্রমে উত্তর ও পূর্ব দিকে। মূল প্রবেশপথটি চমৎকার নকশাখচিত ফুল, লতাপাতায় ভরা। পাশের প্রবেশপথ দুটিতেও একই ধরনের কারুকার্যমণ্ডিত। মসজিদের মূল প্রবেশদ্বারে দুপাশে রয়েছে ছোট ছোট বেশ কিছু খোপ। ধারণা করা হয় সে সকল খোপে মোমবাতি বা হ্যারিকেনের আলো জ্বালিয়ে মুসল্লিরা নামাজ আদায় করতেন। মসজিদটির চার কোণায় চারটি বুরুজ রয়েছে, যা কার্নিশ থেকে উপরে উঠে গেছে। প্রতিটি বুরুজের চূড়ায় ছাতা আকৃতির নকশা রয়েছে। মসজিদটিতে মোট তিনটি গম্বুজ রয়েছে। মাঝের গম্বুজটি পাশের দুটির চেয়ে একটু বড়। গম্বুজের চূড়ায় রয়েছে কলসি নকশা। বেশ কিছু কলসির উপরে দণ্ডায়মান গম্বুজগুলোর নিচে মসজিদের অভ্যন্তর ভাগে তিনটি বে রয়েছে, যা ভিতরের অংশকে তিন ভাগে ভাগ করেছে। গম্বুজগুলোতে পদ্মফুল অঙ্কিত রয়েছে। গম্বুজের নিচের অংশে বিভিন্ন রঙের নকশা রয়েছে। মুসল্লিগণ উপরের দিকে তাকালে দেখতে পায় অপরূপ সৌন্দর্য।
মসজিদের দেয়ালের বাইরের দিকটি চারকোনা খোপ দিয়ে সজ্জিত। এটি সংরক্ষণের জন্য চুনকাম করা হয়েছে, তবে পূর্বের কাঠামো এখনও টিকে আছে। মসজিদটি একটি উঁচু ভিটের উপর স্থাপিত। মূল মসজিদে প্রবেশের পূর্বে রয়েছে সুন্দর একটি গেট। গেট থেকে মূল মসজিদের প্রবেশের মাঝে রয়েছে নয় কাতারের একটি বিশাল ফাঁকা স্থান। সেখানেও মুসল্লিগণ নামাজ আদায় করে থাকেন। তিন কাতারের আরিফাইল এই মসজিদটির পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। মুঘল স্থাপত্য নকশায় খচিত মেহরাবটি দেখতে বেশ চমৎকার। মেহরাবের উপরের অংশকে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন ফুলের নকশা দিয়ে। মসজিদের পাশে অবস্থিত বিশাল আয়তনের একটি দিঘি রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। স্থানীয়রা এই দিঘির নামকরণ করেছেন সাগর দিঘি।
মসজিদটির দক্ষিণে রয়েছে দুটি কবর, যা জোড়া কবর বা রহস্যময় কবর নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল এই সরাইল এবং বারো ভূঁইয়ার অন্যতম ঈশাখার শাসন ছিল এখানে। ঈশাখা আরিফাইল মসজিদ ও পার্শ্ববর্তী জোড়া কবর নির্মাণ করেন। অনেকের ধারণা, ঈশাখার দুই স্ত্রী ইন্তেকাল করলে তাদেরকে মসজিদের পাশে কবর দেয়া হয়। পরে কবর দুটির সৌন্দর্য বর্ধন করা হয়। কবর দুটি পাশাপাশি হওয়ায় পরবর্তী সময়ে জোড়া কবর নামে পরিচিতি লাভ করে।